সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রেমালের দাপটে নয়নতারার অবস্থা ভীষণ খারাপ বন্ধুরা, সে তো তোমাদেরকে দেখালাম। কিন্তু পর্তুলিকা নটরমণির অবস্থা দেখো আগের থেকে অনেক সুন্দর। এরা তো প্রচণ্ড পরিমাণে জল আর প্রচণ্ড পরিমাণে রোদ চায়। দেখো আজকে অবশ্য রোদের অবস্থাটা একটু খারাপ, মানে প্রচণ্ড গুমোট গরম রেখেছে, রোদটা একটু মেঘছা মেঘছা মতো। আজকেও মনে হচ্ছে ঝড় বৃষ্টি হতে পারে। আর প্রথমে দেখালাম অ্যাডিনিয়ামগুলোকে, ওগুলো বেশ ভালো হয়েছে জানো, সব কটাই কুঁড়ি এসে গেছে, প্রত্যেকটাতে কুঁড়ি এসেছে, প্রত্যেকটাই ফুটবে এবারে। আজ বৃহস্পতিবার, প্রত্যেকটা গৃহস্থীর অবস্থা আজকে খুব খারাপ হয়ে যায় বলো। ঠাকুরের কাছে আগে যাব না রান্নাঘরে আগে যাব? আজকে রান্নাঘরে আগে যাইনি, ঠাকুরের কাছে আগে এসেছি। মাসে একবার করে এই ঠাকুর যেখানে বসায় সেখানকার জায়গাটা আমি কেচে দিই। দুটো তিনটে অল্টারনেটিভ রাখা আছে, একটা করে পেতে দিই, আর সেটা বৃহস্পতিবারই করি। আর পটগুলো তোমার অনেক দিনকার জানো, যবেকার সংসার তবেকার পট। একটা পটকেও আমি ফেলতে পারিনি যে পুরনো হয়ে গেছে, গঙ্গার জলে দিয়ে দিই বা পুকুরের জলে দিয়ে দিই, দিয়ে নতুন পট কিনি, করতে পারিনি। এদেরকেই আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার এই তোমার সিংহাসনে বসাই। ফুলটা সকালবেলা প্রভু তুলে রেখে দিয়েছে, দেখো কি কিপ্টের মতন ফুল তুলেছে, কত বড় বড় টগর হয়েছে, তোমাদেরকে দেখাবো। দেখো একটা টগরও তোলেনি। আমি যদি একটু বেশি করে ফুল তুলি বলবো অত ফুল দিয়ে কী হবে, অত ফুল কি ঠাকুরের জন্য লাগে নাকি? আবার গতকাল প্রভুই নিয়ে এসেছে, ব্যান্ডেল গেছিলো, প্রভুই নিয়ে এসেছে মালা। আমি যদি জানতাম, আমাকে তো বলেইনি ব্যাটা, আমি যদি জানতাম তাহলে বলতাম ওই দুটো তিনটে গোড়ের মালা নিয়ে এসো, বাকি সব ছোটো ছোটো মালা নিয়ে এসো, মানে সিঙ্গেল মালা, তাহলে সব বৃহস্পতিবার সব ঠাকুরের গলায় দিতে পারবো। কী আর করবো বলো, একটা মালাকে দুটো করে সবাইকার গলায় দেওয়ার চেষ্টা। এই একটা মানসিক রোগ আমার জানো। মা লক্ষ্মীকে দিলে মনে হয় গণেশ মামা রাগ করবে, গণেশ মামাকে দিলে মনে হয় মা সরস্বতী আমার রাগ করবে, আর মা সরস্বতীকে দিলে মনে হয় বাবা ভোলানাথ যদি রেগে যায় তাহলেই তো তাণ্ডব। আবার মা কালীকে, ওরে বাবা, মা কালীকে তো আগেই দিতে হয়। ওই জন্য ঠাকুরের মালা যদি একটা ঠাকুরের গলায় আমি না দিতে পারি তাহলেই মনটা আমার খুঁতখুঁত করতে আরম্ভ করে দেয়। বললাম তুমি তো আমাকে বলবে, তাহলে তো আমি বলতাম সিঙ্গেল সিঙ্গেল মালা নিয়ে আসতে। আসলে মধ্যবিত্ত তো অনেক কিছু বিচার বিবেচনা করেই করতে হয়, অত তো মালা দিতে পারি না। এখন দেখছি এই মানসিক রোগটা আরও বেশি বাড়ছে, মনে হয় সব ঠাকুরের গলায় মালা দিতে পারলেই তবে শান্তি। দেখো লোকনাথ বাবাও পেলো না, আর হনুমানজিও পেলো না। দেখা যাক কী করা যায় পরে।
ফাল্গুন পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীর সাথেতে লয়ে দেবনারায়ণ বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে অকস্মাৎ আসি নারদ মুনি, বীণা যন্ত্রে হরিগুণ গাহিছেন তিনি। গান সম্ভারিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। নারদ কহিল, মাতা মর্ত পাপেরও আগার, সেথা গিয়ে দেখো মা থাকে কি প্রকার। পদসেবী করছে কাঞ্চন সভা শোভাচর মনোলোভা বরাভয় দাত্রী জগন্নাথ প্রসন্ন নয়নে চাও ধনে পুত্র মান দাও ধন হয়ে হয়ে পুলকিতা। জয় জগৎ জননী জয় জয় জয়, স্মরণে তোমার নাম পাপ হয় ক্ষয়। অযাচিত করুণায় পূর্ণ ত্রিভুবনে কে করে মহিমা তব করিতে বর্ণন। অসংখ্য তোমার নাম কে করে গণনা, যে যা বলে ডাকে তার পূরণ কামনা। স্তব স্তব সেই জন কাই মনে কয়, ধনে পুত্র লক্ষ্মী লাভ তারি সুনিশ্চয় কবু নাহি। তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি, কুচুমকে একটা তরকারি ভাত করে দিলাম, ও গেল পড়তে। আমি বললাম একটা তরকারি ভাত খেয়ে যা, নাহলে চান টান করে না অন্য কিছু খেয়ে গেলে শরীরটা খারাপ লাগবে। আবার যখন দুপুরবেলায় আসবি, আসতে আসতে 3টে 3:30 বেজে যাবে, তখন আবার খাবি দুটো। ওখানে একটা তরকারি ভাত তাড়াতাড়ি করে করে দিয়েছি, ওই জন্য রান্নাঘর থেকে প্রথমটা থেকে তোমাদের স্টার্ট আমি করতে পারিনি, বেশ কিছু রান্নাবান্না হয়ে গেছে। মাথায় তো খুব আলে কালে তেল দিই, যখন তেল দিই মুখ জ্বালা করে আমার, তেল দিলেই আমার মুখ জ্বালা করে, বিশেষ করে গরমকালে। আর যদি মাথা ঘষি তাহলে কি হয় বলতো, ঘাম হয়, অতিরিক্ত ঘাম হয়। কেন কে জানে। তোমরা দুজন তিনজন জিজ্ঞাসা করেছো যে তুমি বললে তুমি মাছ ধুয়েছো, তাহলে কি বৌদি আসেনি? বৌদি দুদিন আসেনি প্রথমত। দ্বিতীয়ত তোমাদের বলছিলাম না আমি বেশ কতগুলো কাজের জন্য বৌদির উপর নির্ভরশীল হয়ে পড়েছিলাম, বৌদি না হলে বোধহয় এই কাজগুলো করতে পারবো না। নির্ভরশীলতা খুব খারাপ জিনিস, যেমন হচ্ছে মাছ ধোয়া, মাংস ধোয়া। তা মাংস বৌদি ধোয়, আর মাছ ধোয়াটা আমি নিজেই ধুই, যাতে বৌদি যদি কোনোদিন না আসে তাহলে আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না। আমি মাংসটা, চিকেনটা ভালোবাসি, মটনটা ভালোবাসতাম, মটনটা গেছে জীবন থেকে বিদায় হয়ে। আর তোমার চিকেনটা ভালোবাসি, মাছ আমি অতটা ভালোবাসি না। এই তোমার চুনো মাছ, আজকে মোরলা মাছ পেয়েছি, আর ডানকোনা মাছ বলে ওই মাছ পেয়েছি, দিশি। এই মাছ ভালো লাগে, আর ভালো লাগে ইলিশ মাছ। তাছাড়া আমার কোনো মাছের প্রতি আসক্তি নেই। মাছ যদি তোমার সামনেও কেউ বসে বসে খায়, মাথা চিবোই, ঠ্যাং চিবোই, হাড় চিবোই, আমার কিছু মনে হবে না। আমার ভালো লাগে না মাছ খেতে। ডিম খেতে তো একদমই ভালোবাসি না, চিকেনটা একটু ভালোবাসি, তাও যেদিন মনে হবে ছেড়ে দেবো, একদম ভালো লাগছে না, স্ট্রংলি ছেড়ে দেবো, পাচ্ছি না। ওই যে একটুখানি ভালোবাসি না, একটুখানি ভালোবাসা আছে, ওই জন্য পাচ্ছি না, বুঝলে কিছু। চলো করে ফেলি। চুনো মাছ আর মাছ ভাজার আগে আমার ঠাকুমা বলতো কড়াই একটুখানি নুন দিয়ে দিবি, তাহলে দেখবি আর মাছ ধরে যাবে না, আর মাছগুলো খেতে খুব টেস্ট হয়। কারণ নুন জল তো বেরিয়ে যায় অনেক সময়। জামা পরতে ইচ্ছে করছে না, পরো না জামা, জামা পরো না, ওরমভাবেই যাও, কি হবে, তোমরা তো ছেলে। প্রভু বলছে শোনো, খালি গায়ে দেখাতে বারণ করছে, আমাকে দেখাবে না, বলছে জামা পরতে ইচ্ছা করছে না। তাহলে মেয়েদের কত কষ্ট বলো প্রভু, বলো মেয়েদের কত কষ্ট। জামা পরতে হয়, জামা তো পরতেই হয়, শাড়ি পরতে হয়, আবার ঠিকঠাকভাবে পরতে হয়, সব কিছু ঠিকঠাকভাবে দেখে শুনে পরতে হবে, যেন কোনো গন্ডগোল না হয়। ছেলেদের কোনো ব্যাপার নাই বলো। এটা রেখে দিয়েছি, এটা দিয়ে দিয়ে মুখ মুছছি, এত ঘাম বেরোচ্ছে। আর বৃহস্পতিবার অনেকবার ভেবেছি জানো, বৃহস্পতিবার কিছু খাবো না, মাছ পেঁয়াজ কিছু খাবো না, মাছটুকুই খাই। বৃহস্পতিবার মাংস কোনোদিন হয় না, ডিমটাও হয়, আমি খাই না, ওরা খায়। তা আমার কুলপুরোহিত দেখবে, কুলপুরোহিতরা তোমার মঙ্গল চায়, একটা মানুষ সঠিকভাবে মঙ্গল চায় পৃথিবীতে, তোমার কুলপুরোহিত এসে তোমার নামে সংকল্প করবে, তোমাকে তোমার ভালো চাইবে, ভগবানের কাছে নিবেদন করবে তোমার নামে, তোমার কাছে ভগবানের কাছে প্রার্থনা করবে যে সংসারে গৃহস্থী যেন কল্যাণ হয়। এটা কিন্তু কুলপুরোহিতরাই করে। আর আমার যে কুলপুরোহিত ছিলেন, এখন ওনার ছেলে পুজো করে, উনি আমার বাবার মতন ছিলেন। তো উনি বলেছিলেন যে তুই স্ত্রী মানুষ তো, মাছ বৃহস্পতিবার দিন একটু মাছ খাবে, না হলে একটু একটা পেঁয়াজও কামড়ে খাবে, যদি মাছ না থাকে তাহলে একটু পেঁয়াজটাও কামড়ে খাবে। হ্যাঁ, উনি বলে গেছিলেন তো, আমি আর ছাড়তে মানে ইয়ে করতে পারি না। বলে স্ত্রী মানুষ একটু মাছ ভেঙেও খেতে হয় বৃহস্পতিবার, না হলে এক টুকরো পেঁয়াজ কামড়েও খেতে হয়। আর তোমার বিকেলবেলায় আলতা সিঁদুর পরতে হয়। তা সিঁদুর তো মানে কি বলবো, সিঁদুর পরতে পরতে সে আগে ইয়ে সিঁদুর পরতাম, মহাতীর্থ সিঁদুর পরতাম জানো, মাথায় কি র্যাশ বেরিয়ে যেত। তারপর থেকে আলতা পরা বন্ধ হয়ে গেল, আলতা আর পরি না। সিঁদুর আলতাতে অতখানি আমি বিশ্বাস করি না যে চওড়া করে সিঁদুর পরলে আলতা পরলেই যে স্বামী ভালো থাকবে সেটা নয়।
তুমি স্বামীকে সাপোর্ট করো, মেন্টালি ফিজিক্যালি সাপোর্ট করো, তার পাশে থাকো, তাহলেই স্বামী ঠিক থাকবে, ভালো থাকবে, তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুমি চওড়া করে সিঁদুর পরলে, আলতা পরলে, আর তাকে জ্বালা যন্ত্রণা দিলে, হ্যাঁ, তাকে টর্চার করলে, মেয়েরাও ছেলেদের টর্চার করে, ছেলেরাও যেমন মেয়েদের টর্চার করে না, অনেক মেয়েরাও ছেলেদেরকে টর্চার করে। তাহলে তোমার ওই চওড়া করে সিঁদুর পরে আলতা পরে কী হবে বলো? আমি এটাই ভাবি, জানি না তোমাদের কি মতামত। চলো রান্নাটা করে নিতে পারলে শান্তি হয় গো। তিলটা আনিয়েছি, তিলটা ঢালা হয়নি। কুচুমের বাবা তিল পোস্ত খেতে খুব ভালোবাসে, মানে তিল পোস্ত মানে তিল দিয়ে পেঁয়াজ দিয়ে যেমন পেঁয়াজ পোস্ত করে ঠিক সেই রকম। আবার কুচুম ভালোবাসে পেঁয়াজ পোস্ত খেতে। আর পোস্তর কি দাম হয়েছে বলো তো? একদিন কি করেছি বলো তো, তিলটা ভালো করে ধুয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দেবো, তারপর একটুখানি দিয়ে দেবো পোস্ত, অল্প একটু পোস্ত দেবো, তিলটা একটু বেশি দেবো, দিয়ে পেঁয়াজ কুটে রেখে দিয়েছি। পেঁয়াজ দিয়ে ভাজলে একদম পেঁয়াজ পোস্তর মতো খেতে লাগে জানো। এখন যা দাম হয়েছে, অল্প একটুখানি পোস্ত দেবে, বেশি করে তিল দেবে, দেবে খেতে খুব ভালো লাগে। বাপ বেটা কেউই বুঝতে পারে না কতখানি পেঁয়াজ, কতখানি পোস্ত দিয়ে তিল দিয়েছি, কতখানি পোস্ত দিয়েছি, বুঝতে পারলে? দারুণ হয় খেতে। না দিয়ে দিলাম তিলটা। আর এতে না দুটো শুকনো লঙ্কা দেবে, এই দুটো শুকনো লঙ্কা হচ্ছে, একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বাড়বে। শুকনো লঙ্কা খাওয়া ভালো নয়, কিন্তু তিলেতে দিলে ভালো লাগে খেতে। চলো ডাইনিং টেবিলে নিয়ে যাওয়ার আগে রান্নাঘরের আপডেট দেখিয়ে দিই, রান্নার আপডেট দেখিয়ে দিই, রান্নাঘরে বলছি। সয়াবিন আলু পটলের মাখা মাখা ঝোল ঝোল তরকারি হয়েছে। এইটা দিয়ে কুচুম খেয়ে চলে গেছে, একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম আর এটা করে দিয়েছিলাম, খেয়ে চলে গেছে। আর এখানে হয়েছে আমের চাটনি, একটুখানি ঝোল ঝোল করবো ভাবলাম, হয়ে গেল জেলি জেলি। ঢ্যাঁড়স ভাজা, খুব অল্প তলে, অল্প তলে বলছি, অল্প তেলে নেড়ে চেড়ে ভেজেছি, গরমে কথা আটকে যাচ্ছে। আর এখানে হচ্ছে ছোটো মাছের ঝাল চচ্চড়ি, এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে তিল পোস্ত, তিল পোস্ত পেঁয়াজ, শুধু পেঁয়াজ পোস্ত না, তিল পোস্ত পেঁয়াজ, ঠিক আছে? চলো এবার খাই দাই করে নিই।
বৃহস্পতিবারের বিকেল বন্ধুরা, ভাবলাম খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে একটু গল্প সল্প করবো, একটু গান টান শোনাবো। এত কাশি আরম্ভ হলো হঠাৎ করে, আর আমি কিছুই করতে পারলাম না। আর এই দেখো, এই গাছগুলো তাকিয়ে আছে। চাল ধোয়া জলটা, ডাল ধোয়া নয়, চাল ধোয়া জলটা আজকে যেহেতু ডাল করিনি, শুধু চাল ধোয়া জলটা আমি রেখে দিয়েছিলাম জগটাতে। এখানে জগটাও বিকেলবেলায় মাজতে হবে। সকালবেলা এই জগটার ঘড়াটা বৃহস্পতিবারে মেজে ফেলি। ঘড়াটা মাজা হয়ে গেছিলো, কিন্তু জগটা পড়েছিল। আলাম জগটা তো মাজতেই হবে, জগটাতে বরঞ্চ রেখে দিই। আর একটুখানি সাইডে সরিয়ে রেখে দিয়েছিলাম, নাহলে আবার কেউ জল টল খেয়ে নেবে। দেখেছো গাছটা কীরকম ঝিমিয়ে গেছে। এবারটাকে প্রত্যেক দিন দুই বেলা জল দিতে হয়। এই তুলসী গাছটা দেখানোর পর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছে, শ্রাবণী এটা নামটা একটু বলবে, ভুলে যায় জানো তো। এর নাম হচ্ছে স্টেভিয়া। যদি পারো তো একটা গাছ এনে লাগাবে, খুব ভালো। 4-5টা করে পাতা, বাচ্চা বুড়ো সবাইকার পক্ষে ভালো। চলো জলটা দেয়া হয়ে গেল, ব্যাস শান্তি। সকাল থেকেই ভাবছো জল দেবো, জল দেবো, জল দেবো। জলটাতে 4টে টিএপির দানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জানো, এরা একটু সতেজ হবে, এরা তো আর বৃষ্টির জল পায়নি। বৃহস্পতিবার পারলে একটু সকাল সকাল সন্ধে দেওয়ার চেষ্টা করি। একটু কর্পূর, একটু ধুনো আর একটু তেজপাতা, একটু লবঙ্গ, সব দিয়ে একটুখানি ধুনো দেখিয়ে দিলাম চারদিক। তারপরে দেখলাম বেশ সন্ধে হয়ে গেছে। একটু চা আর পাঁপড় ভেজে নিলাম। কুসুমটা অনেক দিন থেকে বায়না করছে পরোটা খাবো, পরোটা খাবো। প্রচণ্ড পরিমাণে গরম যাচ্ছিলো, সকালবেলা পরোটাটা করছিলাম না, সকালবেলা সেরকমভাবে খাবার টাইমটাও পাচ্ছে না, কেননা পড়তে চলে যাচ্ছে, ছাতু খেয়ে পড়তে চলে যাচ্ছে, এসে আবার খেয়ে দিয়ে আবার একটা পড়া থাকছে। তখন বললাম পরোটা খেয়ে পড়তে কী করে যাবি, সে ভাত দুটো খাইয়ে পাঠিয়ে দিচ্ছে, সেটা আর খাওয়া হচ্ছে না। বললাম রাত্রিবেলা তাহলে একটু করি, একটু পনির আনিয়েছি, পনির একটু তরকারি করবো আর কটা পরোটা করবো। প্রভু রুটি হয়ে গেছে, প্রভু তো পরোটা খাবে না, প্রভু রুটি হয়ে গেছে, গোটা চারেক রুটি করে করে আগেই করে ফেলেছি। তারপরে পরোটাটা রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে একটু বসেছিলাম, বসার পর তারপরে আরম্ভ করেছি। দেখো ব্যাঙ আর ঝিঝি পোকার আওয়াজ, দেখো বলছি শোনো, ব্যাঙ আর ঝিঝি পোকার আওয়াজ। একটুখানি বৃষ্টি হওয়ার পর ব্যাঙের আওয়াজগুলো আরও জোর জোর হয়ে গেছে। তোমরা হয়তো বলবে শ্রাবণী তুমি তো বেলুন চাকতির সঙ্গে যুদ্ধ করছো। আরে ওই যে ম্যানিয়াগ্রস্ত মানুষ, বৃহস্পতিবার তোমার চাকতির নিচে যে টাওয়েলটা রাখি ওটা আবার কেচে দিয়েছি, ওটা না শুকোয়নি, আজকে একটু মেঘলা মেঘলা ছিল, শুকোয়নি, ভিজেটা নিয়ে এসে পাততে ইচ্ছা হলো না, ভাবলাম অন্য একটা কিছু করি, আবার সেটাও তো কাচতে হবে।
এত গরমেতে আর ওই একটা একটা করে সেঁকে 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 আর পরোটা করতে ইচ্ছা হলো না। এরকমভাবেই করলাম, অল্প তেল দিয়ে এরকমভাবেই ছেঁকে তুলে নিলাম। এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগে জানো। আজকে পরোটাটা পুরো দুধ দিয়ে আর দই দিয়ে মেখেছি, আর পরিমাণ মতো নুন চিনি দিয়েছি। এই পরোটাগুলো না খেতে খুব ভালো হয়। আর বরফি বরফি করে পনিরটা কেটেছিলাম, পনিরটা একদম নিরামিষিতে করেছি। খুব ভালো পনিরটা, মানে যে জায়গা থেকে নিয়ে এসেছে এত ভালো পনিরটা দেয় ছেলেটা, খুব ভালো দেয়। ওদের পনিরেরই বিজনেস আছে, কুচুমের একটা বন্ধু, মানে ও খেলতে যায়, ওদের পনিরের বিজনেস আছে। তা কুচুম বলেছিল, মা যদি পনির নাও তাহলে বলবে, ওই দাদাটাকে বলবো, ওদের পনিরের বিজনেস আছে। আমি বললাম ঠিক আছে। এত ভালো পনিরটা না, খুব ভালো পনিরটা। আমি নিচে দুটো পরোটা, এই দুটো পরোটা দিয়েই হয়ে যাবে। যদি খেতে ইচ্ছা হয় দুটো মুড়ি খাবো, একটুখানি আলু ভাজা আছে, আলু ভাজা কুসুমের জন্যেই করেছি, কেননা ও শুধু যদি পনির দিয়ে বলে শুধু পনির করেছো, ওর জন্য একটুখানি একটু আলু ভাজা করেছি। ওই দিয়ে যদি এক খাবল মুড়ি খাওয়ার হয় খাবো, আর যদি দেখি দুটো পরোটা দিয়ে পেট ভরে যাচ্ছে, ব্যাস আর মুড়ির দিকে যাবো না। রাত্রেবেলা অল্প খাওয়া তো ব্যাস। পিছনের ওই না ঝুলঝাড়ুটাকে আমাকে সরাতে হবে, দেখতে বড্ড বিচ্ছিরি লাগছে, একদম সরাবো। আমি ভিডিওটা করছি, প্রায় ভাবছি সরাতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজ আসি, টাটা।